প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত সাতাশ মে মঙ্গলবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব চার দিনের সফরে জাপান রওনা দিয়েছেন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাপানে অবস্থানরত চার দিন সফরের আজ শুক্রবার শেষ দিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গুরুত্বপূর্ণ জাপান সফরে জাপান বাংলাদেশ আটটি চুক্তি সম্পন্ন হয়েছে। তার মধ্যে প্রতিরক্ষা চুক্তি এবং জনশক্তি রপ্তানি চুক্তি অন্যতম। আগামী পাঁচ বছরে জাপানের বিভিন্ন কোম্পানি এবং প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে শিক্ষিত, দক্ষ এবং মেধাবী এক লক্ষ শ্রমিক নিতে চেয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশি শ্রমিকদের জাপানি ভাষা প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হয়ে জাপানি ভাষা এবং কাজের ভিত্তিতে প্রশিক্ষণ নিতে হবে। জাপানি ভাষায় পুরোপুরি দক্ষ হতে হবে। প্রশিক্ষণপ্রাপ্ত শ্রমিকদের নিম্নতম এসএসসি পাস থাকতে হবে এবং পরীক্ষা দিয়ে পাশ করে সিলেকশনের মাধ্যমে জাপানে যেতে হবে।